Loan হচ্ছে একটা এখন সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে তার লোন নেই। হ্যাঁ, আমারও আছে, হাউস বিল্ডিং লোন আমারও আছে। এখন আমি তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি যাতে আমি পুরো ঋণমুক্ত হতে পারি। তো এই লোন নেই এরকম হতেই পারে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই যেমন house building loan, education loan, এইগুলো হচ্ছে সব প্রয়োজনীয় জিনিস, বা মেয়ের বিয়ে ফিয়ে এইসব, এগুলো হচ্ছে প্রয়োজনীয় জিনিস, এগুলো দরকার। কিন্তু আপনারা বলুন তো, একটা টিভি কিনতে গেলে, একটা এসি কিনতে গেলে, একটা ফ্রিজ কিনতে গেলে, একটা আইফোন কিনতে গেলে, একটা বুলেট, নাম বলবো না, একটা গাড়ি কিনতে গেলে আপনারা লোন নেন তো? কজন আছেন বুক ঠুকে বলুন তো যে আমরা ক্যাশ পয়সা দিয়ে এইসবগুলো কিনেছি? বলুন বুক ঠুকে, আমার কমেন্টে লিখুন। প্রত্যেকেই লোন। কেন? কারণ আপনারা না প্রত্যেকেই চান যে আমি এক্ষুনি একটা দামি গাড়ি চেপে মার্কেটে নেমে যাব। ওই যে শখ বললাম, এই শখ এবং অভ্যাস মানুষকে লোনের দিকে এগিয়ে নিয়ে যায়। ভিডিওটা শুনুন এবং জানুন কি বলতে চাইছি। আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন। তো অনেক দিন ধরে আপনাদের মাঝখানে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এখন তো জানেন যে আমাদের রাজ্যে এসআইআর চলছে এবং প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। ফর্ম ডিজিটালাইজ করা মানে এক ভয়ঙ্কর কাজ। তো এই সমস্ত করতে গিয়ে আমি আর মানে কাজে হাত মানে ভিডিও বানাতে সময়ই পাইনি। তো যাই হোক, এখন একটু ফাঁকা হয়েছে, কদিন একটু ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, আপনারা কিন্তু কখনো ভরসা হারাবেন না আমার প্রতি, এইটুকুই বলবো। মানে আপনাদের মধ্যে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও একদম সহজ সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আমার যেটুকু ক্ষুদ্র জ্ঞান আছে সেইটুকুর মধ্যে দিয়ে। তো চলে আসি আসল মূল টপিকে। লোন হচ্ছে একটা সামাজিক ব্যাধি, যেটা প্রথমেই বললাম। ন্যাড়া বেলতলায় কিন্তু একবার যায়, কিন্তু এক্ষেত্রে ন্যাড়া বহুবার বেলতলায় যায়। কখনো জেনে জেনেই যায়, আবার কখনো মানে জোর জবরদস্তি যায়, বাধ্য হয়ে যায়। তো এই বাধ্যটা হয় পরে, প্রথমে জেনে যায়, লোভে যায়, অভ্যাসে যায়, শখে যায়। দেখবেন ওই যে আপনাদের শুরুতেই বললাম, আপনাদের প্রয়োজনীয় জিনিস যেগুলো আপনাদের কেনার জন্য লাগবে, সেই প্রয়োজনীয় জিনিসগুলো ছাড়া আপনারা যে যে কারণে লোনগুলো নেন, আপনাদের একটু কোনো ধৈর্য নেই যে আমি একটা টিভি কিনবো, 2 মাস পয়সা জমাই তারপর টিভিটি কিনবো, সেই ধৈর্য নেই। আপনি এক্ষুনি কিনবেন এবং ইএমআই দিয়েই কিনবেন।
তো এই যে ইএমআই এর যে একটা চাপ, একটা ভুল ডিসিশান না আপনার আগামী 5টা বছর কিন্তু নষ্ট করে দিতে পারে। একটা ভুল ডিসিশান, একটা ভুল শখ। শখ করুন, শখ করা ভালো, নিজের ইনকাম বুঝে শখ করতে হবে। আমাদের মানে লোক দেখানো, কারুর কাছে ভালো সাজা বা ঘরেতেও ভালো সাজা, নিজেকে বড়ত্বাই দেখানো, এইসব বিভিন্ন কারণে না আপনার নিজের যে সিচুয়েশান, নিজের যে পরিস্থিতি, সেটা বাড়ির লোককে বা অন্য কাউকে বলতে পারেন না। আপনি ব্যবসায় ভালো দিন থাকতে পারে, খারাপ সময় থাকতে পারে, কিন্তু আপনি খারাপটা বললে যদি একটা ব্যাপার থাকে, আপনারা বুঝতে পারছেন কি বলতে চাইছি, তো সেই জন্য আপনি একই রকমভাবে চলতে চান, আর ওখানেই হয় গন্ডগোলটি। আপনি মেকআপ দিতে পারেন না ওই ঘাটতির সময়টাকে। আপনার ঘুরতে যেতে হবে, তো ঘুরতে যাবেন, এই সময় পয়সা নেই, কোথা থেকে যাবেন, লোন নিয়ে নিলেন। আপনি একটা গাড়িটা খারাপ হয়েছে, একটু বাগিয়ে চালাই, না নতুন গাড়ি কিনতেই হয়, বহুদিন ধরে বাগিয়ে চালাচ্ছি, আর নয়, লোন নিয়ে গাড়ি কিনে নিলেন। সেই জন্য তো বললাম যে বুক ঠুকে বলুন তো কমেন্টে যে আপনার, যে আমার কোনো লোন নেই, বুক ঠুকে বলুন, দেখব কজন বলতে পারেন। এই লোনের জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, লোন নেবেন না। দরকার পড়লে কারুর কাছ থেকে পয়সা নিন, এমনি নিন, মানে ইন্টারেস্টে নয়, এমনি নিন, ঘরে যদি পয়সা জমানো থাকে সেখান থেকে নিন, কিন্তু লোন নেবেন না। কোনো ব্যাংককে বলুন, তাও ভালো, ব্যাংকে। অ্যাপস লোন একদম নয়, নেবেন না। একবার যদি মানে গলাটা ঢুকিয়েছেন না, ব্যাস আটকে পড়বেন। একটা শোধ করতে গিয়ে আরেকটা লোন নেবেন, সেই লোনটা যখন শোধ করতে পারবেন না আরও একটা নেবেন, দিয়ে দেখা যাবে কি আপনার ইনকামের মানে যেটা ঘর চালানোর যে খরচা তার চেয়ে বেশি লোন চলে যাচ্ছে। অনেকেই এখন ভুক্তভোগী। আর এতেই না অনেক সময় অনেক রকম খারাপ খারাপ মানে ঘটনা অনেক ঘটেও যায়। অনেকে অনেক ভুল ডিসিশান নিয়ে ফেলে যে এই পৃথিবী থেকে মানে চলে যায়। তো এই জায়গাটা যাবেনই না। সবসময় জানবেন যে লোন কিভাবে কমানো যায়, সবসময় জানবেন যে আপনি লোন ছাড়া কিভাবে চলবেন, সেইটা সবসময় চেষ্টা করবেন। আর যদি কোনো কারণবশত নিয়েও ফেলেন তো সেটারও একটা হিসেব আছে। আপনাদেরকে আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, নিজের যা ইনকাম তার 20% সবসময় আলাদা করে রাখবেন জমানোর জন্য। অবশ্যই জমানোটা কিন্তু জীবনের একটা অঙ্গ। যদি আপনারা 20% আলাদা করে দেন তাহলে বাকি যে 80% রইল, সেই 80%-এর মধ্যে এই ধরুন 50% ঘর সংসার চালানোর জন্য রাখবেন, 50% ঘর সংসার চালানোর জন্য, তাহলে বাকি রইল 30%। এই যে 30% টাকা, এইটাই আপনারা ফুর্তি করুন, আনন্দ করুন, মজা করুন, ঘুরুন, বেড়ান, কিনুন, যা খুশি করুন। কারো যদি ইনকাম হয় 50,000, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, কারোর যদি ইনকাম হয় 50,000, তার 30% কত? 3 15 5, 3 5 15, মানে 15,000 টাকা। তাহলে 15,000 টাকায় আপনি যদি 50,000 টাকা ইনকাম হয়, 15,000 টাকায় আপনি মজা করতে পারেন, ঘুরতে পারেন, কিনতে পারেন, যা খুশি করতে পারেন। এরকম হিসাবে চলতে হবে তো। এইবার আপনাদের বেশি মানে আনন্দ করার কিছু নেই। আপনি ভাবছেন যে বা 15,000 টাকা বিশাল ব্যাপার, বা দারুণ ফুর্তি করবো, মজা করবো। কোনো একটা হাউস বিল্ডিং লোন নিলেন, কোনো কিছু একটা মানে কিনলেন, ধরুন আপনি প্রয়োজনেই লোনটা নিলেন বা আপনি লোন নিয়ে ফেলেছেন, সেটাও কিন্তু ওই 15,000-এর মধ্যেই কিন্তু কাউন্ট হবে। যদি আপনি দেখা যায় যে 10,000 টাকা আপনার ইএমআই যাচ্ছে, তাহলে মাত্র 5,000 টাকা বাকি থাকলো। ওই 50,000 টাকা মাইনের হিসাবে বলছি কিন্তু, তাহলে 5,000 টাকা বাকি থাকলো। ওই 5,000 টাকাতে আপনারা আপনাদের টুকটাক ফুটানি করতে পারেন। এবার যদি দেখা যায় যে অনেকের 15,000 টাকায় ইএমআই গেল, সেক্ষেত্রে ফুটানির জন্য আর কোনো পয়সা রইল না। এবার যদি আপনি জোর করে বলেন যে আমি করবই, সেটা তো তাহলে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম ভবিষ্যতে দেখতে পাবেন। বছরের পর বছর পেরিয়ে যাবে, বুড়ো বয়সে যখন হবেন তখন বুঝতে পারবেন যে যা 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 ওই সময়গুলো কীভাবে কাটিয়েছি, আমাদের কাছে একটা পয়সা নেই, এখন সরকার কবে কি দেবে, এই দিচ্ছে না সরকার, ওই দিচ্ছে না, ও ওই করছে না, সে সেই করছে না, শুধু লোকের নামে দোষ দিতে দিতে বাকি জীবনটা কেটে যাবে। আরে নিজের কাছে যা আছে সেইটা দিয়ে রাখলেই তো অনেক, তারপর যে যখন দেবে দেবে। মানে আমি যেটা বোঝাতে চাইছি বোঝার চেষ্টা করুন। সব থেকে প্রথম আপনাদের কাজ, লোন থেকে দূরে থাকুন, নেবেন না, লোন ভাববেন না। আপনারা ভাবুন ধার নেওয়া, আপনাদের খুব গায়ে লাগবে দেখবেন, লোন শুনলে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। আপনারা ধার নেবেন না কারোর কাছে, ধার নিলে কিন্তু ধার শোধ করতে হবে, আর সেইটা করতে কিন্তু জান কয়লা হয়ে যাবে। অনেকে অভ্যাসে কিন্তু নেয়, জানেন তো, অভ্যাসে নেয়। কীরকম অভ্যাস দেখুন, দেখবেন 1 লাখ টাকা লোনের অফার মোবাইল দেখা গেল, 1 লাখ টাকা তার কতটা প্রয়োজন কি না প্রয়োজন সে তখন ভাবলো না, 1 লাখ টাকা সে তখন নিয়ে ফেলে। আপনাদের মধ্যে অনেকেই এরকম আছেন।
এবার তার জন্য যে 1,30,000 টাকা না 1,20,000 টাকা না 1,40,000 টাকা ফেরত দিতে হবে, সেসব হিসাব করার সময় নেই। 1 লাখ টাকা পেয়েছি, নিয়ে নাও। এই হচ্ছে আপনাদের লোভ, আর লোভের পরেই কিন্তু এত গণ্ডগোলটা হয়। কারণ ওই 1 লাখ টাকা জমাতে কিন্তু আপনাদের কিন্তু অনেক দিন টাইম লাগবে, আর এখানে আপনি ঝট করে 1 লাখ টাকা পেয়ে যাচ্ছেন, এটা বাপরে বিশাল ব্যাপার। যে কজন এই লোভকে সামলাতে পেরেছে সেই কজন শান্তিতে আছে, ভালো আছে। আপনাদের বলবো, আজকে অনেকদিন পর একটা ভিডিও দিলাম, শুধু এইটুকুই আপনাদের কাছে অনুরোধ করব যে লোন থেকে দূরে থাকুন, লোন কম নিন, প্রয়োজনে যে যা লোন আপনাদের আছে সেগুলোকে শোধ করার চেষ্টা করুন। এখনও জানি অনেকেই ফেঁসে আছেন, পুরো ফেঁসে আছেন, গলা অবধি হয়ে আছে, আবার নেবেন গলা অবধি হয়ে যাবে। দরকার পড়লে ঘরে যদি গয়নাগাটি থাকে সেগুলো দিয়ে ঘরে দুটো কথা শুনবেন, শুনুন, অন্ততপক্ষে বাঁচুন এবং নিজের ফ্যামিলিকে বাঁচান। অনেকগুলো জ্ঞান দিয়ে দিলাম, আপনারা সবাই জানেন, তবু না বারবার মনে করাতে হয়, কারণ কেউ যদি মনে করিয়ে দেয় না সেটা বুকে খুব বাঁধে, জানেন তো। তাই জন্যই আমি বারবার আপনাদেরকে মনে করিয়ে দিই কথাগুলো। তো আজকে এইখানে শেষ করছি, নতুন নতুন টপিক নিয়ে এরপরে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।